ইনশাআল্লাহ কোনো কবুতর অসুস্থ হবে না, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো মাইক্রোনিট একটা ওষুধ, সেটা অবশ্য কিভাবে কবুতরকে খাওয়াবেন সেটা বিস্তারিত তুলে ধরবো। আর মুরগিগুলো কিভাবে সুস্থ করলাম সেটা বিষয়ে আলাপ আলাপ করবো, সেটা অবশ্য দেখানোর চেষ্টা করব। কবুতরের খাবার পানি আগে দিবেন কিনা পরে দিবেন, অনেকজনের অনেক মতামত আছে। সেটা অবশ্য আমি খাবারটাই আগে দেই, পানিটা পরে দেই। অনেকে মন্তব্য করে যে পানিটা আগে দিতে হয়, খাবারটা পরে দিতে হয়। এখন এটার সাথে আমি একমত হইতে পারতাছি না, অবশ্য সেটাও নিয়ে আলোচনা করব। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এটা অবশ্য খাবার দেওয়া হয় নাই, খাবার দিলাম, খাবার দিয়ে অবশ্য ওষুধটা দেবেন। নিয়ম নাকি পানি দিলে পরে খাবার দিতে হবে। খাবার সিস্টেম এত দেখি না, বুঝি না। যাই হোক, খাবার দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের গরু, অস্ট্রেলিয়ান গরু। দ্রুত খাবার পানি দিতে হবে। মুরগির খাবার আমরা দুবার দিই। খাবার এটা হচ্ছে ভিতরে যেগুলো আছে সেগুলো তাদের খাবার দিলাম। বাইরে দিয়ে মুরগিগুলা আগের যে একটা শব্দ আছিল ঠান্ডা, সেই ঠান্ডা কিন্তু বর্তমান সেই শব্দটা আমি পাচ্ছি না, আলহামদুলিল্লাহ। অবশ্যই খুব মুরগির ঠান্ডা লাগে বা কবুতরের ঠান্ডা লাগে, মাইক্রোনিক, ডক্সিভ্যাট এই দুইটার একটা ব্যবহার করলে অবশ্য সুস্থ হয়ে যাবে। এই ওষুধগুলো ব্যবহার করার পরে আমার মুরগিগুলো এখন কিন্তু আগের মতো সেই শ্বাসকষ্ট এবং রাগ নাই। খুব শক্তি দেখাচ্ছে, খুব শক্তি, বাবা বিশাল বড় হয়ে গেছে। মুরগিগুলো হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিল, কি কারণে বন্ধ করে দিল আমি বুঝতেছি না। একটানা ডিম নাকি আঠারো মাস পরে, আঠারো মাস তো পাড়াই শুরু করলো, মানে শুরু করলো তো মাসখানেক, আবার বন্ধ করে দিল, একবার টোটালি বন্ধ করে দিয়েছে। কি জন্য বন্ধ করে দিয়েছে এটা আল্লাহ জানে। ও বাবা, সেই লাভ মোরগ বিলাসিলা বিশাল বড় মোরগ হয়েছে, সেই লাভ দিল। একটু ধরার চেষ্টা করি একটা। হুম, ধরাই যায় না। দিছে পালোয়ান, পালোয়ান। ওরে বাবা বাবা, কত আড়াই থেকে তিন কেজি হবে মানে, বিশাল বড় মাপের। আরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আড়াই থেকে তিন কেজি হবে। সুটাম দেহের অধিকারী, সুটাম দেহের অধিকারী, দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। এটা সোনালী জাতের মুরগি। এগুলা এই, এই মুরগি, মোরগগুলো, এই মুরগিগুলো সবগুলোকে কন্ট্রোল, কন্ট্রোলে রাখে এবং পরিচালনা রাখে। প্রত্যেকটা ফ্যামিলিতে একটা পরিচালনার গার্ড দরকার। এদের মুরগিগুলোর দেখাশোনার দায়িত্ব কিন্তু এই মোরগগুলা।
এরাই পরিচালনা করে, এরাই কন্ট্রোল রাখে। কোথাও বাজ পাখি, শিয়াল, বিজি, বিড়ালগুলা যেগুলো আসে, কুকুরগুলা যেগুলো আসে আশেপাশে, এরাই অ্যালার্ট দেয়, আগে অ্যালার্ট করে, পরে বাকিগুলো সব সজাগ হয়। তো প্রত্যেকটা খামারই, প্রত্যেকটা অবশ্য খামারেই এই মোরগগুলা রাখা হয়। মোরগগুলো একটা সতর্ক বাণীর একটা মূল চাবিকাঠি। যাও, বিশাল বড় মোরগ ছিল সাতটা, সাতটার মধ্যে দুইটা বিক্রি করছি, এখন আছে পাঁচটা। পাঁচটার মধ্যে একটা অবশ্য আক্রান্ত হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, সেটা অবশ্য মারা গেছে। আর এখন আছে চারটা, চারটে এখন ওষুধ খাওয়াচ্ছি, আলহাম আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। আজকে অবশ্য ডক্সিভেট তো আছেই, পাশাপাশি আবার মাইক্রোনিট আজকে দেবো। দর্শক, কবুতরগুলার বিশেষ বাণী আমি দেই, সেটা হচ্ছে বিশেষ বাণী হচ্ছে সেটা হচ্ছে কবুতরগুলা এই গরমে, এই গরমে রোগ বালাই হয়। এই সময়টা প্রত্যেকটা বছরেই এই সময়টা গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টা কবুতর বালাই হয় ঠান্ডা, ঠান্ডা আর ঠান্ডা প্লাস মশার আক্রমণ, এই দুইটা ঘটনা ঘটায় বেশি। এই সময়টা কবুতরের ঠান্ডার ডক্সিভেট অথবা মাইক্রোনিট, এই দুইটা ইউজ করবেন। মাইক্রোনিট ইউজ করলে আপনার সকল রোগের অবশ্য কাজ করবে এবং খুব দ্রুত কাজ করবে। আর যদি ডক্সিভেট করেন, একমি কোম্পানির ডক্সিভেটও ঠান্ডার কাজ করে, খুব দ্রুত কাজ করে। তা আজকে আমার এই ভিডিওতে থাকবে মাইক্রোনিট কিভাবে ইউজ করবেন, কিভাবে তাদেরকে খাওয়াবেন, সেটা বিস্তারিত তুলে ধরবো। দেখতে পাচ্ছ এখন বেরোয় চলে আসছে ওই বাচ্চা, ওই যে বাচ্চা এখনো শরীরে তার ঘা এখনো শুকায় নাই, ঠোঁটটা অবশ্য শুকায় নাই, এটা এখনো পরিপূর্ণ হয় নাই, হবে অত শীঘ্রই হয়ে যাবে। যেহেতু পটাশ এবং চুন একত্রে করে দেওয়া ওই বাচ্চাটা, এদেরকে অবশ্য খাবার রাখলাম, খাবার খাবার খাওয়া শেষ, তারপরে ওষুধ দেব।
কবুতরের ঠান্ডার কোনো আক্রান্ত হয়, যদি কবুতরের উপর ঠান্ডা লাগে, এই সময় ঠান্ডা লাগবে, এই সময় আপনারা মাইক্রোনিট ভ্যাট যে কোনো পশু ডাক্তার বা ওষুধের পাবেন, আপনারা সংগ্রহ করতে পারবেন, অথবা পানি সম্পদ অফিসে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। হাঁস মুরগি, গরু, ছাগলের ওষুধ বিক্রি করে, বেটানি ভেটারিনারি ওষুধ আমি ওদের কাছ থেকে পাবেন। এটা মাত্র চল্লিশ টাকা, দশ গ্রাম মাত্র চল্লিশ টাকা। এই চল্লিশ টাকা দিয়ে আপনি অবশ্য আপনার হাঁস মুরগি কবুতর করতে পারবেন। পাশে অবশ্য হান্ড্রেড পার্সেন্ট লাইসোভিট দিবেন, প্রতিদিন লাইসোভিট দিবেন, লাইসোভিট গ্যাপ দিবেন না। এটা এক গ্রাম, এক লিটার পানির সাথে এক গ্রাম, যেহেতু আমার এখানে পাঁচ লিটার পানি আছে। তার জন্য ইসেলটা অবশ্য গুরুত্বপূর্ণ। ইসেলটা আগে একশো ষাট টাকা ছিল, এখন একশো দুশো টাকা হয়েছে ইসেল। এটা স্কয়ার কোম্পানির ওষুধ। এটা অবশ্য পরবর্তী একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। আর এর সাথে পাঁচ লিটার পানির সাথে একটা ট্যাবলেট দেবো পুরোটাই, সেরেনামাইসিন। এটারও অবশ্য গুরুত্বপূর্ণ অনেক। এই যে আমাদের ওষুধ মেশানোর কাজ প্রায় শেষের দিকে, ভালো করে মিক্স করে নেবেন। মিশ্রিত পানিটা অবশ্য কবুতর এবং মুরগির আগে খাবার দিবেন, খাবার দেওয়ার পরে মিশ্রিত পানিটা তাদেরকে দেবেন, তারা অবশ্য খেয়ে নেবে।
অবশ্য তাদের চলাফেরা হয়, খাবার খাদ্য খাচ্ছে, অথবা কোনো এক সময় কোনো এক সময় তার পলক পাখনাগুলো অবশ্য গাজাবে বা হবে, অনেক কষ্ট হচ্ছে তাদের। একবারে ছোট হয়ে গেছে, বিশাল বড় কবুতর, পিছের লেজটা না থাকার কারণে একবারে ছোট, অনেক কষ্ট হয়ে যাবে। তাও এক পায়ের সমস্যা, মানে আঘাতটা পাইছে পিছনে আর সামনে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কি আঘাত পাইলো, আঘাত না হলো। ডিমের খোসাগুলো অবশ্য খুব গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্য ভেঙে আপনারা গ্রিট তৈরি করে দিতে পারেন। কবুতরগুলো দিয়ে দেবো এখন। এই যে দেখেন কবুতরগুলো অবশ্য আরাম এসে খায়নি। এটা খাওয়ার নিয়ম আছে সকালবেলা আর বিকালবেলা, দিনে দুইবার, তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। তিন থেকে পাঁচ দিন দিনে দুইবার খাওয়াবেন, ইনশাআল্লাহ কোনো কবুতর অসুস্থ হবে না, সুস্থ থাকবে। দেখতে পাচ্ছেন এক একটা কবুতর সুটাম দেহের কবুতর, সুটাম দেহের কবুতর, প্রত্যেকটা কবুতরেই ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ। পানি দিয়ে দিন। ঠান্ডা যাবে না, ঠান্ডা যাইতে বাধ্য, ঠান্ডা যাবে অবশ্য দ্রুত সুস্থ হবে। এই মাইক্রোনিট অথবা ডক্সিব্যাট দুইটা একটা খাইলে হবে। আমি আজকে দুইটাই দিলাম তাদেরকে, মুরগি এবং কবুতর দুইটাই খাওয়াইলাম। অবশ্যই আপনারা ঠান্ডা লাগলে সেই ঠান্ডার লক্ষণটাই দেখতে পাচ্ছেন, কালো মুরগিটা হা করছে, ওই যে কালোটা দিলে হা মানে মুখ মেলাচ্ছে, আবার বন্ধ করতেছে, এটা অবশ্যই ঠান্ডার লক্ষণ। আর একটা শব্দ আসবে, গড় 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 শব্দ আসবে, সেই সব লক্ষণ আমার এই ভিডিওতে দেওয়া আছে, ইনশাআল্লাহ দেখেন, দেখে নেবেন। মুরগি পালন অনেক ধরনের অনেক মানুষ ব্যবহার করে বা করে। অবশ্যই আপনারা দেখবেন, দেখার পরে আপনারা চিকিৎসা নেবেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।